এই যে ধরেন আজকে কোর্টে অ্যাডভোকেট সাইফুল ভাইকে জবাই করলো, উনি তো জানেও না আজকে সকালেও তো চিন্তা করেন ঘটনা এটা বোঝে, ঠিক কিনা? এই ফেতনা যে আগুন লাগছে, আরো কতজন মারা যায়, পুরা বাংলাদেশে কি হয় না বহির্বিশ্বে কি হয়। ছোট্ট জিনিস লইও যদি দিল্লি চাপ দেয় ঢাকাকে, লাগি যাবে ওইটা। ঢাকা কইব আমরা সেভেন সিস্টার খাই দিব, এবার লাগে যে গো সিনেরা কইব রো আমরা আসি, রাশিয়া কইব ধর। ছোট্ট জিনিসও তৃতীয় বিশ্বযুদ্ধ লাগতো হারেনি। নবীজি কেমন করে এসব কথা বলে গেলেন। নবীজি কয় কো ফেতনাটা একটা সাপের মতো, মরা সাপের মতো। সাইফুল সাহেবের আদালত প্রাঙ্গণে দিছে যাব করি, কোন দিকে তো কুই হয় ফেতনা মরি রেছে মারি দাও। নবীজি কইটার উড়াইও না। কতক্ষণ কিস্তি হয়ে আইয়ে ফেতনা, কতক্ষণ রিক্সা হয়ে আইয়ে, কতক্ষণ কত কিছু হইয়ে। হ্যাঁ, কনার কে কইছে কিস্তি দিব বিনা সুদে এক লাখ, ওমা বেগুন বাস ভরি আইয়ের এমনে, হ্যাঁ বাস এমনি বলিছে না কি গো কনাই যান কিস্তি দিব শাহবাগ। ফেতনা আল্লাহ নবী বলছি এটারে উড়াইও না, তুবু ইলাল্লাহ ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে আসো। আমরা মুসলমান ফেতনারে আরো কান খাজ্জে দিই। হ্যাঁ, কতক্ষণ ফেতনা অটো হইয়া ইয়ে, কতক্ষণ ফেতনা রিক্সা হইয়া ইয়ে, কতক্ষণ ফেতনা কোড়ে হাঁদায়, কতক্ষণ ফেতনা বড় হতে হিমবা কামড়ায় আন্ডা শেষ করিয়া লায়। ফেতনা একবার এক কিনার দিয়ে হাঁদায়, ঠিক না? দেখেন আল্লাহর জমিনে পৃথিবীতে ফেতনাটা এভাবে ডুবে রয়েছে। ফেতনার ইউক্রেন দিয়ে ঢুকার লাগছে, পরমাণু হামলা কই কে? হযরত আল্লামা ভ্লাদিমির পুতিন গাদাবাল্লাহু হাদাহাল্লাহু তাআলা, ঠিক না? অন হেতে এমন শিয়ালা কাঙ্গ ফক্কই যুদ্ধ করবা ঋণ মাপ দেখছেন নি, এটা কারো মাথাত আছে। কাঙ্গ রাশিয়া তুই তেল মোবিল যা নিছো, যে যা খাইছো, চা দোয়ানের টিয়া মাপ, শুধু হাত দোয়ানবই আর পক্ষে যুদ্ধ করবা। এবার ওই সংশ্লিষ্ট দেশগুলা আঙ্গমত গরিব যেগুলো হাতাগত আনে গেছে হজরত রাশিয়া তো সরকারে আবার হোলাডি রে, এ আলাউদ্দিন রে, বেলালে রে, টিট্টারে, দেল্লারে ফেনি তু নানি বুঝলি বিদেশ তো আনি বেগ গুণের হাঁটা দিব ইউক্রেন যাও। দেখছেন নি কেমনে ফেতনা জাগ্রত হয়? নবী কেমন করিয়া বলছে পনেরোশো বছর আগে, উম্মত রে ফেতনারে আল্লাহ হতে রেখছে, মারি রেখছে, এটার জাগাচ্ছে জাগাচ্ছে, এটা হাফের মতো উতরেছে, জেন্নের হাফ এনে যাক, তুই লেজ লড়াচ্ছা, লেজ ধরি লড়া দিবি, ফাঁক করে তোর সফল করব। কে কয়? রাসূল সাল্লাল্লাহু। দেখছেন কেমন পয়গাম্বর। তারপরে কয় ওয়াকাল আব্দুল্লাহ ইবনু উমারা ওয়া ইন্নাকুম লাতারাউনা মিনাদ দুনিয়া ইল্লা বালান ওয়া ফিতনাতান।
তোমরা যারা আছো বেতিয়ারা, তোমরা যা কিছু দেখবে সামনে ফিতনার মুসিবত। ওয়ালান তাজদাদাল উমুরু ইল্লা শিদ্দাতা। আজকে দুই হাজার চব্বিশ সালের ছাব্বিশ নভেম্বর যতটুকু দেখছ কমে চট্টগ্রাম করে, সাতাশ নভেম্বর দেখবা আরো কঠিন, আঠাশ নভেম্বর দেখবা আরো কঠিন, উনত্রিশ নভেম্বর দেখবা তোমার জীবন আরো কঠিন। এইভাবে কালি কঠিন থেকে কঠিনতর জমানা তোমরা দেখবা। মাজলিসুল উলামা কিতাবুল ফিতান ইমাম নুয়াইম ইবনু হাম্মাদ থেকে হাদিস। আল্লাহু আকবার, কষ্ট হচ্ছে কিনা? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনা থেকে বাঁচার আপনাকে একটা টিপস দিচ্ছেন, কিভাবে আপনি ফিতনা ফিতনা থেকে বাঁচবেন। ও আমার কলিজার টুকরা যুবকেরা শুনিয়া লও, বুঝিয়া লও। ও আমার চোদ্দ গ্রামের কলিজারা বুঝিয়া লও। আন আবি মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল মান আশরাফা লাহা আশরাফাত লাহু। যে ব্যক্তি ফিতনার দিকে মাথা উঁচু করে তাকাইবে সে ফিতনাতে পড়ে যাবে। আল কায়েদু ফিহা খায়রুম মিনাল কায়েম, ওই ফিতনার সময় বসা ব্যক্তি দাঁড়ানো ব্যক্তি থেকে উত্তম। ওয়াল কায়েমু খায়রুম মিনাল মাশি, আর দাঁড়ানো ব্যক্তি চলন্ত ব্যক্তি থেকে উত্তম। ওয়াল মাশি খায়রুম মিনাস সাই, আর পথ চলা ব্যক্তি দৌড়ানো ব্যক্তি থেকে উত্তম। ওয়াস সামিতু খায়রুম মিনাল মুতাকাল্লিম, ওই সময় কথা বলা ব্যক্তি থেকে চুপ থাকা ব্যক্তি বেশি উত্তম। সাতাকুনু, এরপরে বলেন ওয়ান নাইমু খায়রুম মিনাল মুস্তাইকিজে, আর ওই সময় জাগ্রত ব্যক্তি থেকে ঘুমন্ত ব্যক্তি উত্তম। আল্লাহু আকবার। এই হাদিসটা মাওকুফ হাসান কিতাবুল ফিতান থেকে, বুঝছেননি? তারা দণ্ডায়মান ব্যক্তি থেকে বসা ব্যক্তি উত্তম, মানে ফেতনার সময় খাড়াচ্ছা বই যাবি। এরপরে নবীজি কো দাঁড়ানো ব্যক্তি থেকে চলন্ত ব্যক্তি থেকে দাঁড়ানো ব্যক্তি উত্তম। কেউ আঁড়ি যার সে দোয়ানো কিতে হয়েছে, দেলুকো দোয়ানো কিতে হয়েছে চাই চাই। আবার এত তোর জিজ্ঞা দৌড়ায়, এই হাঁটা ব্যক্তি দৌড়ানো ব্যক্তি থেকে উত্তম। কিউ কিতে হয়েছে কিতে হয়েছে। আবার হিজ্ঞা তো কয় জিজ্ঞা হুতি রয়েছে, হিজ্ঞা উত্তম। যাতে হুতি রয়েছে ধরেন এনে দোয়ানো কোবা কবি লাগছে, কথা ঠিক কিনা? এ আলাউদ্দিন ভাই হুতি রয়েছে, গ্রামে ব্যাকে কবে রে হাতে ঘুম গেছে রে, হাতের মামলাটা থালাচ্ছা। দেখছেন নবীজি কি টেকনোলজি বলছে, আর তোরা রোডও গঠন একখান করলে আয় রে ও কই রে মিন্টা সেন্টার কর আয় আঙ্গো বেতারা দই না হ্যাঁ হাতে খেলাই যাইব কই রে হুম বস।
দেখছেন নবী কি টেকনোলজি বলে দিছে। এই টেকনোলজি যদি পৃথিবীর মানুষ ফলো করতো, এক হাজার কোটির আমি বাঁচাইতে পারতাম। মনে করছি ডোনাল্ড ট্রাম্প পাশ করলে কমলারে হতাইলে কোন রকমে বোমা যুদ্ধের আগুন আরো বাড়ছে। এখন হজরত ভ্লাদিমির পুতিন পরমাণুর স্বাস্থ্যবাহী অজ্ঞা দিছে হুডাই, মারিয়ে লেব মানুষটি। মূল কথা হইল খেলা শেষ পৃথিবীর, আরো চার পাঁচশো বছর লকডাউন করে রাখবো, এমন একটা মাত দিব তো করে কল্পনাও করে কুলে তিন কঠিন মাত দিব তো করে। কিতাবুল ফেতানটা পড়ি নিস, গা কাঁফন ধরে। এ পাঁচই আগস্টের পর শান্তি আইসেনি আইসেনি আইয়ে ন, আরো ভোগান্তি বাড়তেছে, আরো বাড়ব, আরো বাড়ব। চেষ্টা যারা করতেছে তারা করতেছে, তারা সোয়াব পাবে, বাড়তেছে। আমরা কি মানুষের ভিতরে আসিনি? চাঁদাবাজিটা কমছেনি, আর কাছে পর্যন্ত চাঁদা চায় লাকস আসিচ্ছা। কত কষ্ট হইলে টেলিভিশনের সামনে কথাটি কই, চাঁদা ঠিকই নাম পাল্টিছে, রিসিপ্ট পাল্টিছে, ঘটনা ঘটতেছে। তাহলে আমরা তো ইয়াজুজ মাজুজ হয়ে গেছি। আমি উতি উতি চিন্তা করলাম, দুই তিন দিন বালা আছিল দেশটা, পাঁচই আগস্টের পর দুই তিন দিন বালা আছিল। ওই চাঁদার গ্রুপ পরিবর্তনের আগে আগে ডরে কেউ ইয়ে নয় ইয়ে নয়। এ হাকে ড্রাইভারেরা গাড়ি চালাইছে, হেতারা আগের বাড়াই নিছে, হেতারা কমাই নেন, তাইলে এগুলো চাঁদাবাজ। যে তালের জনগণ, হে তালের নেতা, হে তালের পরিচালক, বেগুন এক হয়ে গেছি আমরা। আচ্ছা, পাঁচই আগস্টের পরে কি সিএনজি ভাড়া কম নিছি নি? সেই সময় জিপি আসিল নি? তাহলে চাঁদা এগুন কে নিছে? ড্রাইভারেরা। কারা? এখনো চলছে দিব্যি। আমরা যদি বর্তমান সরকারকে হেল্প না করি, রহমত আসবে না। নবীজি বলছেন, ইয়াতি আলান নাসে জামানুন লাইয়াজতামি আমরুন নাস আলা ইমামিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আদেশ, কয় এমন একটা জামানা আইব আমার উম্মত এক ইমামের উপরে একমত হবে না, কোন নেতার উপরে একমত হইতো না, খালি প্রতিদিন নতুন নতুন দল গঠন হয়, ঠিক কিনা? কেউ কারো করে মানত না, গ্রামতে আসছে কারো করে কেউ মানে না। হ্যাঁ তো তুই আয় কম নাই। ফেতনা ফেতনা ফেতনা। তখন কি করবা? সেই প্রেসক্রিপশনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে দিছেন। কত ভয় লাগে রে, অবস্থা খারাপ রে বিশ্বের। বাইরে পূর্ব পশ্চিমের ফেতনা, ফেতনাতুন শারকিয়াতুন ফেতনাতুন গারবিয়াতুন। এ সিনের লগে তো আড়ান হান্দাইছি, কোন বেটার হোর বাড়ি বালা নাই। এ সিনেরা ব্যবসা বাণিজ্য লই হান্দায় ফাঁত করি এই পৃথিবীর পূর্ব অংশ তাগো এখানে। ওই খেলা শেষমেশ আর্জেন্টিনার ব্রাজিল, মধ্যে বুলগেরিয়া, তুরস্ক, এটি গোল খাই খাই বাদ।
বুঝছি? এ সেনেগাল, আরো কিতা, এ চিলি, তাল্লা সব আলা খেলায় দেয়াইব, ইটালি, হুরা এডি ব্যক্তি ছয় বাংলায় যাইব কই। ওই গুড়ি গাড়ি কে আর্জেন্টিনা, ব্রাজিল, এ গুড়ি গাড়ি দেখবি যে পৃথিবীটাতে চীন আর রাশিয়া আর আমেরিকা খেলাইব। খেলাটা মোটামুটি কোয়ার্টার ফাইনালে আছে, কোয়ার্টার না সেমিফাইনাল চলিয়েছে। আর এক এক ইনিংস ফর ফাইনাল, এক ইনিংস ফর উত্তরণের পথ। দেখছ নবী দো জাহান মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলছে, কে আরো কি বলছে হুজুর, কয় কে সফল কাম হইব? দেখেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইলুল লিল আরব মিন শাররি কাদ ইকতারাবা কাদ আফলাহা মান কাফফা ইয়াদাহু। শুধু আরববাসীরা ফিতনা পড়ে যাব, শুধু বাঁচব যে ব্যক্তি হাত পা গুটাই বসে থাকবে। আর কি আল্লাহ।